নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা এমন একটি দিন নিয়ে কথা বলবো যা আমাদের সকলের জীবনে আলো নিয়ে আসে। আপনারা কি জানেন ৮ই সেপ্টেম্বর দিনটি কেন এত গুরুত্বপূর্ণ? এই দিনটিকে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হিসাবে পালন করা হয়। কিন্তু কেন? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই কেন এই দিনটিকে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হিসাবে পালন করা হয়। সাক্ষরতা মানে কি শুধু পড়তে বা লিখতে পারা? না, এর থেকেও অনেক বেশি কিছু। সাক্ষরতা মানে হলো একজন মানুষের জীবনকে বদলে দেওয়ার ক্ষমতা। এটা তাকে তার অধিকার সম্পর্কে সচেতন করে, তাকে স্বাবলম্বী করে তোলে এবং সমাজের উন্নয়নে সাহায্য করে। ভাবুন তো, একজন নিরক্ষর মানুষ কিভাবে একটি আবেদনপত্র লিখবেন? কিভাবে নিজের চিকিৎসা সংক্রান্ত তথ্য জানবেন? সাক্ষরতা তাকে এই সমস্ত ক্ষমতা দেয়। এটি শুধু একটি অক্ষর শেখা নয়, এটি একটি নতুন জীবন পাওয়ার পথ। এই দিনটি প্রথম শুরু হয়েছিল 1966 সালে। ইউনেস্কো এই দিনটিকে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হিসাবে ঘোষণা করে। তাদের মূল লক্ষ্য ছিল সারা পৃথিবী থেকে নিরক্ষরতা দূর করা। তখন থেকেই প্রতি বছর এই দিনে সারা বিশ্বে নানা কর্মসূচি নেওয়া হয় যাতে মানুষ শিক্ষার গুরুত্ব বুঝতে পারে। এটা শুধু একটি দিন নয়, এটি একটি অঙ্গীকার। অঙ্গীকার যে আমরা কেউই শিক্ষার আলো থেকে বঞ্চিত হব না। আমাদের দেশ ভারতও সাক্ষরতার প্রসারে অনেক কাজ করছে। স্বাধীনতার পর থেকে ভারত সরকার সর্বশিক্ষা অভিযান, মিড ডে মিলের মতো নানা প্রকল্প শুরু করেছে, যার ফলে সাক্ষরতার হার অনেক বেড়েছে, বিশেষ করে নারীদের মধ্যে। তবে এখনো অনেক পথ বাকি। তাই এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের প্রত্যেকের দায়িত্ব আছে আমাদের চারপাশে যারা শিক্ষার সুযোগ পায়নি তাদের পাশে দাঁড়ানো। তাই বন্ধুরা, ৮ই সেপ্টেম্বর শুধু একটি দিন নয়, এটি একটি বার্তা। এই দিনটি আমাদের শেখা যে শিক্ষা হলো আমাদের সবচেয়ে বড় শক্তি। আসুন আমরা সবাই মিলে এই শিক্ষার আলো ছড়িয়ে দিই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।